হাতে বল মানে খেলা হবে, আর পঁচিশে মে যে খেলাটা হবে চৌঠা জুন আমরা দেখা যাবে যে আমরা গোল করে দিয়েছি বিষ্ণুপুর লোকসভায়। আর আমার দুই দিকে দুই লক্ষ্মী ঠাকুর, তার কারণ হচ্ছে আমাদের বাংলার মা দুর্গা, ভারতের মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় দুটো করে পাঁচশো টাকা ভরে দিয়েছে মেয়েদের হাতে, তাই দুটো পাঁচশো টাকা। তাই মা বোন বেঁধেছে জোট, সব তৃণমূলে ভোট। তাই জন্য তৃণমূলে ভোট দেওয়ার জন্য মা বোন তৈরি হয়ে আছে। এবং মমতা যে পাঁচশো টাকাটা ডবল করে লক্ষ্মী ভান্ডারটা হাজার টাকা করে দিয়েছে, আমার দুদিকে দুই লক্ষ্মী ঠাকুর, তারই প্রমাণ। কারণ বাংলার নারীরা মমতাদির কাছে মা লক্ষ্মী।
ওটা একটা পাগল, তাছাড়া আর কিচ্ছু না। লোনগ্রস্ত করে দিয়েছে। এসএইচজি গ্রুপের মেয়েরা ওই লোনের ভয়ে আসছে, সাবসিডি টাকা তারা কেন পাচ্ছে না? আর জয়পুরের মানুষ তো ভোট দিতে পারেনি পঞ্চায়েতে, উনি জোরচোর করে জিতেছেন। জয়পুরের মা বোনেরা যারা রাস্তায় হেঁটেছেন আজকে, তারা পুরোপুরি এসএইচজি গ্রুপের মারা বোনেরা, তারা ভোটের সময় ঠিক বুঝিয়ে দেবেন।